হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো একটা নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে চলে এসেছি। আজকে চলে যাচ্ছি আমরা ঝড়খালি ঘুরতে, সরি গদখালি ঘুরতে। তো এখানে একটা নদী পার হয়ে নিচ্ছি, কারণ এই নদীটার নাম না আমি বলতে পারবো না, ওখানে অনেক নদী। তো এই নদীটা পার হয়ে আমি টোটোয় বসে পড়েছি সবাই আমরা। তো এখন যাচ্ছি, ওখান থেকে গিয়ে আবার লঞ্চ ধরবো গদখালির কাছে গিয়ে। অনেকটা ভিতরে তো, এই জন্য তোমার দাদাভাই অফিস থেকে অনেকটাই দূর, এই জন্য প্রথমে নদী পেরিয়ে তারপর টোটো ধরলাম, টোটো ধরিয়ে তারপর আবার লঞ্চে করে ঘুরবো আমরা। তো চলো যেতে থাকি আর তোমাদের সাথে সব ভিডিওটা শেয়ার করব। আমরা দেখতে যাচ্ছি জঙ্গলে, মানে সুন্দরবনে জঙ্গলের বাঘ, জানি না ভাগ্যে কি আছে। তো আমাদের মোটামুটি লঞ্চ ঠিক হয়ে গেছে, আমরা এখন লঞ্চে বসে পড়েছি। আমরা বাড়ি থেকে নিয়ে গেছিলাম পরোটা, ঘুগনি আর সাথে মুড়ি আর মিষ্টি নিয়ে গেছিলাম। তো আমরা একটু পরে খাওয়া দাওয়া করবো লঞ্চে উঠেই। তো এখন আমরা সব ভিডিও করে দেখে নিচ্ছি। তো দেখো এখন তো সবাই অনেক অনেক লঞ্চ, এই শীতের সময় তো বেশিরভাগ মানুষ যায় ঘুরতে সুন্দরবনে। আর দেখেছো কত জঙ্গল, কিন্তু দুঃখের বিষয় একটাও চোখে বাঘ দেখতে, মানে চোখে মানে একটা বাঘ পড়ছে না আর কি। মানে শীতের সময় তো হয়তো সব ভেতরের দিকে রয়েছে। কালকে তো আমরা ঝড়খালি ঘুরতে গেছিলাম, ঝড়খালিতে দুটো বাঘ নিয়ে আসে, তোমাদের বলেছিলাম মাসে মাসে ওখানে বাঘ এনে রাখে। তো ওই বাঘ দুটোই দেখেছিলাম, মনে হয় না আর কোনো ভাগ্যে বাঘ দেখা আছে। দেখো অনেকেই ঘুরছে লঞ্চে করে, আমরাও ঘুরছি। ছোটো নৌকাও অনেকে ভাড়া করেছে, তারা ধরো এক দুজন করে আসে, তারা তো ছোটো নৌকাগুলোই ভাড়া করে মানে ঘুরবে। কিন্তু দেখো এক জঙ্গলে কিছুই দেখতে পাচ্ছি না, শুধু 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 এসে লাল মুখ বাঁদরগুলো আছে না, ওইগুলোই দেখছি, আর কিছুই দেখতে পাচ্ছি না। কুমির, কালকেও তো কুমির দেখেছিলাম, বাঘ দেখে নিয়েছিলাম, আজকে কিছুই দেখতে পাচ্ছি না, শুধুই জঙ্গল দেখছি। লঞ্চ ভাড়া করে আর কিছুই দেখতে পারলাম না। কিন্তু ভালো লাগলো বেশ, নদীতে করে লঞ্চে করে ঘুরলাম, এত সুন্দর হাওয়া, এত সুন্দর আবহাওয়া, মানে খুবই সুন্দর লাগছিলো। আর আমরা ওখানে বসে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। এরপর আমরা যাব সজনেখালি। সজনেখালিতে গিয়ে কী কী দেখলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সাথে থাকো, দেখতে থাকো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
200 মেগাপিক্সেলের ক্যামেরা এটা। চিন্তা কর, সাংঘাতিক ফটো উঠবে এটা দিয়ে।
কত বড় শামুকের খোল।
আইফোনের টক্কর।
উনি তো চলে যাচ্ছে, আমাদের অন্য এ ধরে যেতে হবে।
আমার সাথে কথা হয়েছে তো? কোনো কথা নেই তোমাদের।
কি বলছে তোমাকে?
ওখানটাকে দাঁড়াও, সব তুলবো, ছবি তুলবো।
আরে ওরা উঠবে তো এখানে এসে লাগাবে এটা।
তো আমাদের ইয়ে করতে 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 তখন একটা টিপ মারা হয়ে যাবে।
না না, এখানে দাঁড়িয়ে থাকবে।
না, আস্তে আস্তে একটা টিম মারা হয়ে যাবে, মনে করবে দিয়ে আসবে এক টিম।
বাঘ আছে এখানে?
এখানে কত করে নিয়ে টিকিট? পারে
এই বাঁদর চলে এলো।
কিছু নেই, খালি ওয়াচ টাওয়ারে উঠলে দেখা যাবে যে হরিণ হরিণ কিছু আছে কিনা।
দাও না একটুখানি থাকলো।
কচ্ছ আছে, কচ্ছ হবে। এই
কই করছো?
কচ্ছ ঢুকে গেল ভিতরে। ওখান দিয়ে সাঁতার কাটতে কাটতে আসছে।
বলবো তো কচ্ছপের পুকুর আছে।
কুমির কোথায়? কুমির
তাড়াতাড়ি করুন একটু, তাড়াতাড়ি চলুন।
আর অন্য একশো পয়সা নিতে হবে।
চলে এসেছে সজনে, খালি সজনে, সজনের পাতা তুলতে। এদিক দিয়ে যাবে? এদিক দিয়ে কি গো?
চুপ চুপ।
হ্যাঁ, টাওয়ারটা এখানে।
এটা বন্ধ কেন এখন? কি আছে আমাদের? কি আছে এখানে? কি আছে? কই টাওয়ার? ও টাওয়ারে বাথরুম আছে, ওখানে জল থাকে। কেমন আছে ভাই? হ্যালো,
ওখানে অত দূরে কুমির দেখতে পাওনি, এখানে
কি আওয়াজ!
ওয়াচ টাওয়ারে উঠে যদি দুটো বাঘ দেখো তো দেখো।
বাঘ এখানে কোথায় আছে?
ওয়াচ টাওয়ারে উঠলে জঙ্গলের বাঘ ভেতরটা দেখা যাবে।
আমি উঠবো
কিছুই দেখতে পাবে না মাথা।
চ, কোন দিকে যাবো? সোজা?
ফোনটা যদি কেটে নিয়ে চলে যায়।
বিস্কুট আছে?
না,
শেষ হয়ে গেছে। আসো আসো,
চলো চলো।
চলো, চালিয়ে দিচ্ছি। তুই জিজ্ঞেস কর কাউকে।
এ বাবার ছবিগুলো পাঠিয়ে দেবে, স্টেজে ছাড়বো।
চলো।
হ্যালো বন্ধুরা, তো আমরা চলে এসেছি এখন রবীন্দ্রনাথ ঠাকুরের বেকন বাংলোতে। তো সজনেখালিতে গিয়ে তো কিছুই দেখতে পেলাম না, 50 টাকা করে টিকিট নিল ঠিকই, কিন্তু ওয়াচ টাওয়ারে উঠে কোনো বাঘও দেখতে পেলাম না, কিছু না, শুধু ওই বাঁদর দেখে আর কুমির দেখে একটা চলে এলাম ঘুরে। তো এখন আমরা চলে এসেছি বেকন বাংলোতে। দেখো এখানে সব প্রচুর ভিড়, একটা পার্ক টাইপের আছে, মানে ওখানে থেকে সজনেখালি থেকে মানে এই জায়গাটা অনেক ভালো, অনেক সুন্দর। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা একটু ফটো টটো তুলছি, ভিডিও করে নিচ্ছি, কি কি মানে রবীন্দ্রনাথ ঠাকুর এসব স্মৃতি এখানে রয়েছে, তোমাদের সব শেয়ার করছি তোমাদের সাথে, তো তোমরা দেখে নাও। তারপর এখান থেকে ঘুরে আমরা সোজা বাড়ি যাব। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করে দিচ্ছি, তোমরা দেখতে থাকো আর পাশে থাকো। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো আমরা সব বাড়ি চলে এসেছি, এসে সবাই ক্লান্ত হয়ে গেছে, এখন সবাই চা আর বিস্কিট খাচ্ছে। তো সকাল দুপুরে যেহেতু খাবার নিয়ে গেছিলাম, আমরা লঞ্চে সব খাওয়া দাওয়া করে নিয়েছি, তাই এখন এসে সন্ধ্যেবেলা চা খেলাম। আর আজকে রাতে আমাদের হবে চাউমিন, আজকে কেউ ভাত রুটি খাবে না। তো এদিকে দেখো মা চাউমিন বসিয়ে দিয়েছে এক কড়াই, এতগুলো লোক তো অনেকটাই তো লাগবে। এখানে আজকে সব রাতের খাবার তো অল্প তো আর হবে না, বেশি করতে হবে। এরকম মা চাউমিনটা করে নিচ্ছে। তো খাওয়া দাওয়া করার পর শুয়ে পড়বো। তো আজকে আমাদের ভিডিওটা এখানে শেষ করে দিলাম। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট, টাটা।